প্রতিদিন ভিউজ কমে যাচ্ছে আমাদের ফেসবুকের। সকালে উঠে চেক করলে দেখা যায় তিন চার হাজার পাঁচ হাজার ছয় হাজার করে অনেকের ভিউজ কমে গেছে, হ্রাস পাচ্ছে, লুপ্ত হয়ে যাচ্ছে। অনেকের সন্দেহ যাচ্ছে কেন আমাদের ভিউজগুলো কমে যাচ্ছে, এরকম অনেক রয়েছেন। অনেকে দুঃখ প্রকাশ করছেন, ওই ধরনের পোস্ট আপলোড করে বলছেন আমাদের ভিউজগুলো কেন কমে যাচ্ছে, কেন ভিউজ কমে যাচ্ছে, কি জন্য ভিউজ কমে যাচ্ছে, ওই বিষয়টা জানার জন্য, যারা জানেন না তাদের জন্য ওই ভিডিওটা। আমি Ashish Nomosudra আপনাদের সবাইকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাচ্ছি, আর সঙ্গে থাকুন, আর বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। তো কেন ভিউজ কমে যাচ্ছে? প্রতিদিন সকালে আমিও যখন চেক করি দেখা যায় আমারও অনেক ভিউজ কমে গেছে, যেমন পাঁচ হাজার ছয় হাজার মানে মাইনাস হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। যেমন আগে মাসিক আমার টোটাল ভিউজ ছিল তিন লক্ষের কাছাকাছি, এই মুহূর্তে আশি হাজারে পৌঁছেছে। বুঝতে পারছেন কী হারে ভিউজ কমছে, প্রতিদিন পাঁচ হাজার ছয় হাজার এইভাবেই কমছে, কমে যাচ্ছে। তার কারণ কি? তার আসল কারণ হচ্ছে আমরা যদি চেক করি, আপনি আপনার দশ দিন আগের হুম যে ট্যাক্স পোস্ট ছবি পোস্ট করেছিলেন, ওই ছবি এবং ট্যাক্স পোস্টে অনেক ভিউজ আসতো। চেক করলে দেখা যায় অনেক ভিউজ আসতো, কিন্তু এই মুহূর্তে যারা ছবি পোস্ট বা ট্যাক্স পোস্ট করছেন সেই ধরনের আগের মতো সেই তুলনায় ভিউজ আসছে না, অর্থাৎ ভিউজ কম হচ্ছে, কারণ রিচ ডাউন করে রেখেছে ফেসবুক। বুঝতে পারছেন? যেমন আগে রিলস ভিডিওতে বা লং ভিডিওতে অনেক ভিউজ হতো, অনেক লাইক কমেন্ট রিয়েক্ট ইত্যাদি ইত্যাদি টেক্সট পোস্ট ছবি পোস্টে হতো, এগুলো কমে গেছে কারণ রিচ ডাউন হয়ে গেছে। আপনার পোস্টগুলো আমার পোস্টগুলো অন্যান্যদের সম্মুখে সাজেস্ট করছে না ফেসবুক, যার দরুন ভিউজ কমে গেছে আগের তুলনায়। তো এই সমস্যা কখন কাটিয়ে উঠবো বা কেটে যাবে সেটা তো বলতে পারছি না, কারণ ফেসবুক প্রতিদিন আমরা জানাচ্ছে যে আপডেট চলছে, এই আপডেট সেই আপডেট, সেটিং চেঞ্জ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, যেন একটা কীরকম লাগছে, খারাপ লাগছে, কিছু বলতেও পারি না, ইস্যু ধরিয়ে দেবে। আর আমরা তো বোকা নই, আমরা তো ধরতে পারছি, কারণ আর্নিংও কমে দি কম কমিয়ে দিয়েছে, আর্নিং অনেকটা কমিয়ে দিয়েছে। যেমন আগে আগে এক হাজার ভিউজ থেকেও আর্নিং হতো, কিন্তু এক হাজার ভিউজ কেন, দেড় হাজার ভিউজ থেকে ভিউজ থেকেও কোনো আর্নিং দিচ্ছে না। আমি চট জলদি বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করছি, তাই কথা বলতে অনেকটা খটকা হেঁচুট কাচ্ছি আমি। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। এই যে রিচ ডাউনের কারণে আপনার টেক্সট পোস্ট ছবি পোস্ট সবার সামনে সাজেস্ট করছে না, ভিউজ কমে গেছে। আর এই ভিউজ কমার কারণে টোটাল যে আমাদের ভিউজ এগুলাও কিন্তু দিন দিন প্রতিদিন কমে যাচ্ছে। সকালে উঠে চেক করে আমরা দেখি কি পাঁচ হাজার ছয় হাজার তিন হাজার ভিউজ কমে যাচ্ছে। যেমন আমারটাও কমছে, আপনারটাও কমছে। আর কখন যে আবার আপ হবে, উপরের দিকে উঠবে ভিউজ, সেটা কিন্তু আমিও বলতে পারি না, আপনিও বলতে পারবেন না। যদি ফেসবুক আবার আগের মতো আমাদেরকে সুযোগ দেয়, আবার যদি রিচ বাড়িয়ে দেয়, তাহলে হয়তো ভিউজ আগের মতো আবার বাড়বে, আবার এই যেগুলা হ্রাস হয়েছে এগুলা হয়তো পরিপূর্ণ হবে। আশা করি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি বা তুলে ধরতে পারছি, বা আপনারা অনেকেই বুঝতে পারছেন। তো যারা বুঝতে পারছেন তাদেরকে ধন্যবাদ। ভালো থাকুন, সাথে থাকার জন্য রাধে রাধে।